না না থাক, এখানেই থাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা তেরখাদা সাজ বিউটি পার্লার থেকে। এই যে আজকে রিবন্ডিং কেমন হয়েছে জানাবেন। ডিপ শাইনিং করছি এই আপুর চুলটা দেখি, এই যে।
So beautiful.
তো যারা যারা করবেন অবশ্যই আমাদের পার্লারে চলে আসবেন। যারা ডিপ শাইনিং করতে চান, দেখেন চুল কারে কয়। পছন্দ হয়েছে আপু? বলো।
হ্যাঁ হ্যাঁ,
পছন্দ হয়েছে, শুনছি নি আপনারা কইছে যে। তো যারা যারা করবেন, এই যে দেখছেন নি চুল কারে কয়, একদম ফাইনাল রেজাল্ট করে দিলাম, 2 বছরের গ্যারান্টি। আর কি কয় আমি এখন, আপনারা যদি এরকম চুল নিতে চান তাহলে আইয়ে করেন সাজ বিউটি পার্লারে, সুপার মার্কেটের নিচতলায়, মাত্র তেরখাদা খুলনার ভিতরে, বুঝিনি? যে যেখান থেকে আসেন অবশ্যই কম টাকায় নেই। এই দেন কতটা শাইনিং চুলটা, কতটা ফাইনাল রেজাল্ট এই যে। তো সবাই ভালো থাকবেন আর কি, অবশ্যই আমার কাছে আসবেন। ওই হেতারা হিন্দি আরো কয়জন ফেসিয়াল বাঙ্গা লাইতেছে বেশি, এই যে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তুমি একটু লাইটে টাইটে দেখা দি চুলটি। হ্যাঁ, ওই তো আসতে না লারা দিব, দেখা যায় না তো। হ্যাঁ, তো ভালো।